আরে শরীফ ভাই, আপনার হাতে এটা কি ভাই?
এটা হলো আমার ক্ষমা ক্ষমা ক্ষমাটা দেখাও।
আরে আপনার ছবি দেখতেছি এটার মধ্যে।
হ্যাঁ রাইট। এই প্রথম আমার নবম দশম শ্রেণীর যে বাংলা ব্যাকরণ যে বইটা আছে নাইন টেনের যে বোর্ড বইটা, এটার উপর দুই হাজার আঠারো সাল থেকে বই বাইর করছি আমি। তবে এবছর Q N A publication best seller book হিসাবে এটা আমাদের আসছে। এবং এই বইটার মজার কিছু জিনিস আছে, বলবো?
হ্যাঁ ভাই বলেন।
রাইট, দেখো আমাদের যে বোর্ড বইটা আছে, এই বোর্ড বইয়ের টপিক্স আছে কয়টা দেখো তো, উনচল্লিশটা, তাই না?
জি ভাই।
এই প্রত্যেকটা টপিক্সের দেখবা যে তথ্যগুলো, হ্যাঁ সূচিপত্র, রাইট, নাইন টেনের বোর্ড বইটার সূচিপত্র, নাইন টেনের বোর্ড বইটাই।
এটা তো এটা তো পুরো সূচিপত্র ভাই, নাইন টেনের বাংলা বইয়ের। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এখন এই প্রত্যেকটা টপিক্স দেখো, প্রথমে টপিক্সটা ভাষা ও বাংলা ভাষা, এই টপিক্সের উপর যে আমাদের অনুশীলনী আছে না বোর্ড বইয়ের, এই এক থেকে দশটা প্রশ্ন অ্যান্সার সহ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরপরে দেখো এটা থেকে, অর্থাৎ এই টপিক্স থেকে কী কী প্রশ্ন এ পর্যন্ত আসছে এবং সামনে আসতে পারে, বিসিএস এর প্রশ্ন, পিএসসি, শিক্ষক নিবন্ধন, ব্যাংক নিয়োগ, জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম, বিওপি, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ। এবং শুধু তাই না, একটা গুরুত্বপূর্ণ মডেল টেস্ট আছে প্রত্যেকটা টপিক্সের শেষে। অর্থাৎ এই কোশ্চেনগুলো, এই কোশ্চেনগুলো খুব বেশি ইম্পর্টেন্ট এবং এগুলো কোত্থেকে নেওয়া, ওই যে অধ্যায়ভিত্তিক যে তথ্যগুলো আছে এটা প্র্যাকটিস আকারে করে দেওয়া।
আরে সেরা।
অর্থাৎ এখান থেকে শুধু প্র্যাকটিস করলেই দেখবা যে অনেক প্রশ্ন কোশ্চেন খুব কমন আসবে। আরও দেখো, শুধু তাই না, দেখো এদিকে এই যে নবম দশম শ্রেণীর অনুশীলনীগুলো আছে না, এটা ব্যাখ্যা সহ আছে, দেখতে পেরেছো? ব্যাখ্যা, প্রত্যেকটা কোশ্চেনে কিছু ব্যাখ্যাও আছে বোর্ড বইয়ে। অর্থাৎ এভাবে করে এই বইটার ভিতরে প্রায় প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার কোশ্চেন আছে, যে কোশ্চেনগুলো বোর্ড বইয়ের অধ্যায়ভিত্তিক অনুশীলনী এবং প্র্যাকটিস এবং অনেক তথ্যবহুল এই কোশ্চেনগুলো। এবং এখান থেকে মোটামুটি আমি আঠারো সাল থেকে বইটা করছি, তো ভালোই কমন আসে। শুধু কোন জায়গায় আসে? এডমিশনে, সরকারের যে কোনো চাকরি পরীক্ষায়, এবং বাজারে সবচেয়ে আলোচিত বই এটি,
তাহলে ভাই এই একটা বই যদি কেউ একটা স্টুডেন্ট নাইন টেন থেকে পড়ে, ওর যেমন একাডেমিক কভার হচ্ছে, অ্যাডমিশন কভার হচ্ছে, আবার যারা জব প্রার্থী আছে তাদের তাহলে একদম বিসিএস থেকে শুরু করে যে কোনো সরকারি চাকরির পরীক্ষা মানে ব্যাকরণ অংশ কভার হয়ে যাচ্ছে।
রাইট? এটা মোটামুটি এনাফ, এটা এনাফ। তবে হ্যাঁ, তারপর আমি বলবো যে আপনারা যারা নতুন, যারা বইটা নিচ্ছেন বা নেওয়ার চিন্তা করছেন, আপনারা অবশ্যই যারা সিনিয়র আছে আপনাদের, তাদের একটু খোঁজ নিয়ে দেখুন। আঠারো সাল থেকে যেহেতু বইটা বাজারে খুব বেস্ট সেলার হিসাবে আছে, একটু খোঁজ নিয়ে দেখুন যে এ শরীফ ওবায়দুল্লাহর, অবশ্যই দেখবেন শরীফ ওবায়দুল্লাহ আছে কিনা, কারণ বইটা প্রথম দু হাজার আঠারো সালে আমি বের করেছিলাম। অর্থাৎ এটা খোঁজ নিয়ে দেখবেন, আশা করি মোটামুটি আপনারা পেয়ে যাবেন। কেউ না কেউ বলবে যে হ্যাঁ এই বইটা রাখতে পারো প্র্যাকটিসের জন্য, বোর্ড বইটা খুবই ইম্পর্টেন্ট।
ভাই অর্ডার করবো কই থেকে? রকমারি থেকে?
ইয়েস, অবশ্যই, কারণ রকমারি বেস্ট সেলার রকমারি থেকে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
Okay, thank you.